আসসালামু আলাইকুম। তো আবারও চলে এসে পড়েছি আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। তো আজকে জিসান ভাই কি নিয়ে দাঁড়াইছেন রবিন ভাই বলেন?
অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে নিয়ে আসছি আমরা আজকে কিন্তু।
আলাক নান্দার উপর শাড়িগুলো নিয়ে আসছি দিদিদের জন্য। এই যে দেখেন কালারটি কি দেখছেন,
দেখেন দিদিদের কিন্তু একটা অফার দিয়ে দেবে আলাকনান্দা কাতান শাড়িগুলো।
খালি তাকায় থাকতে মন চায়,
দেখেন দুইটা
অনেক সুন্দর সুন্দর
চোখ সরাইতে মন
ডিজাইনের উপরে থাকবে আলাকনান্দা কাতান শাড়ি।
কালার এগুলো, ঠিক আছে?
এইটার নাম কিন্তু আলাকনান্দা কাতান।
চোখ তো পরেই না।
তো এই কাতানগুলো নিতে হলে অবশ্যই আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসতে হবে আমাদের শপে। তো ভিডিওর শুরুতে আমাদের শপ লোকেশনটি বলে দেই। আমাদের শপ লোকেশনটি হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar.
এই যে শাড়ি দেখলে মন জোড়ায় যায়, দেখেন
দেখেন শাড়িটা কি, পাড়টা আর আঁচলটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
শাড়ির প্রেমে পড়ে যাবো শাড়ি দেখলে।
দেখেন পাড় আঁচলটা থাকবে মিনা করা এবং বডিটাও কিন্তু থাকবে মিনা করা কাজ। প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
এই যে সাথে ব্লাউজ পিস ফ্রি,
এত সুন্দর আলাকনান্দা ব্র্যান্ড আলাকনান্দা কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আমাদের শপ থেকে।
ব্লাউজ পিসটা ফ্রি, এত সুন্দর।
এবং আপনারা চাইলে যারা শপে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে। দেখেন এই একটা শাড়ি
এটা কিন্তু বুটিক্সে, ঠিক আছে?
এটা কি,
এটা কিন্তু এক পিসই আসছে।
একেবারে বুটিক্স আইটেম, যেটা একটাই কালার হবে, আমাদের কাছে অ্যাভেলেবেল পিস আছে, কালার
এটা কি
হ্যাঁ, দেরি করলে কিন্তু পাবেন না এটাও।
থাকবে একটাই।
হ্যাঁ,
শুধু এটার প্রাইসটা থাকবে একটু আলাদা, এটার প্রাইসটা থাকবে একটু আলাদা। এটা এক পিস দেখে আমরা এই ভিডিওতে দেখাই দিচ্ছি। এটার প্রাইস থাকছে মাত্র তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। হ্যাঁ, খুবই সুন্দর এটা।
আর বাকি যে কয়টা শাড়ি দেখাবো ওই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা।
ব্লাউজ আছে কিন্তু এটার সাথে, ঠিক আছে?
দেখেন হোয়াইট কালার, হোয়াইট কালারের কত সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু একেবারে মারাত্মকভাবে
কালার গুলো কি দেখেন,
মন
ফুটছে
খুবই সুন্দর কালার,
জোড়ানোর মতো ডিজাইন,
একেবারে, মানে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন একেবারে মাথা নষ্ট করা। প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা। দেখেন এটা হলো আলাকনান্দা, শাড়িটার নাম হলো আলাকনান্দা, নামটা যেরকম শাড়িটার কামও সেরকম। দেখেন একেবারে মাথা নষ্ট করা ডিজাইন। আবার ধরছে কি রবিন ভাই। তো আপনারা কিন্তু আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন সবাই রবিন ভাইয়ের কাছে।
খুবই সুন্দর।
রবিন ভাইকে আসলেই পেয়ে যাবেন আমাদের শপে সকাল সকাল।
নিতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কাতান চলে আসছে।
এবং এইটা একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কি, টার্সেলটা দেখেন, টার্সেলটা কত সুন্দরভাবে টার্সেলটা করে দিছে।
হ্যাঁ, কালার গুলো কি দেখেন, খুবই সুন্দর কালার।
আঁচলটা থাকবে টার্সেল করা এবং পুরো বডিটা থাকবে এবং আঁচলটা থাকবে মিনা করে, মিনাকারি কাজ করা। প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা। এটা হলো একেবারে পিওর খাড্ডি, এটা হলো পিওর খাড্ডি, প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা।
এটা কি আটত্রিশ?
দেখেন এই একটা colour royal blue, royal blue colour, price থাকছে মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
দেখেন ডিপ পার্পেল, মানে বেগুনি কালার, যেটা বাংলায় বলে যেটা বেগুনি কালার, বেগুনি কালার, এটা প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা। এটা হলো খাড্ডি, এটা হলো পিওর খাড্ডিটা, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা। দেখেন আমি একটু সামনে থেকে দেখাই কাজটা, দেখেন একেবারে নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া আছে কাজগুলো। প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা।
এবং এটা থাকবে হলো আলাকনান্দা কাতানটা, যেটা হলো আপনারা রবিন ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তো আগামীকাল সোমবার যারা শপে আসতে চাচ্ছেন সকাল সকাল চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন।
মাত্র আটত্রিশশো টাকার মধ্যে,
প্রত্যেকটা পেয়ার কিন্তু এক পিস করে আছে, প্রত্যেকটা পেয়ার এক পিস করে আছে। তো সোল্ড আউট হওয়ার আগে আপনারা সকাল সকাল চলে আসুন, কেননা এগুলো কিন্তু খুবই রেয়ার প্রোডাক্ট, খুবই রেয়ার প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনারা চাইলে আমাদের কাছে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন বা শপে এসে শপে এসেও নিয়ে নিতে পারবেন। তো যাদের পছন্দ হবে দেরি না করে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের অনলাইন নাম্বারটি দেওয়া থাকবে। প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা। এটা হলো বটল গ্রিন কালার, খাড্ডি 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 শাড়ির উপরে বটল গ্রিন কালার, একেবারে পারচল থাকবে, মাল্টিমিনা কাজ করা, বডিটা থাকবে মাল্টি কাজ করা। প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা। এবং এটা হলো আলাকনান্দা কাতানটা, প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা। দেখেন ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার দেখেন একেবারে নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া আছে প্রত্যেকটা শাড়ি, এবং প্রত্যেকটা শাড়ির নাম থাকছে আলাকনান্দা। এটা হলো আলাকনান্দা কাতানটা, প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা। এটা দেখেন একেবারে খাসির কলিজা কালারটা, খাসির যে কলিজা কালারটা একেবারে সেই কালারটা, প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা। দেখেন ওয়াইন জাম কালার, প্রাইস কিন্তু মাত্র আটত্রিশশো। তো দেরি না করে প্রত্যেকটা পেয়ার এক পিস করে আছে, তো নিতে হলে দ্রুত চলে আসতে হবে। প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো। আলাকনান্দা কাতান, এর সাথে সাথে পেয়ে যাবেন আপনারা এই ভিডিওতে খাড্ডি শাড়ি। এর মধ্যে আমরা একটা ডিফারেন্ট একটা শাড়ি দেখাই দিছি, যেটার পেয়ার অনেক আছে, চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। আর এইগুলোর পেয়ার কিন্তু এক পিস করেই। তো দেরি না করে আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন আমাদের শপে। শপ লোকেশনটি দিয়ে দিব, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। তো দেরি না করে সকাল সকাল চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।